হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাসের বেশ কিছু কথা এই মুহূর্তে চিত্রনায়িকা অপু বিশ্বাস বললেন। চলুন জানা যাক তার মুখ থেকেই তিনি ক্ষমা কেন চাইলেন, কার কাছে ক্ষমা চাইলেন দুহাত তুলে, চলুন জানা যাক।
আমাদের সাথে অ্যাটাক শুরু করে দিয়েছে ফুল ফ্যামিলি শুদ্ধ।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার।
যে ব্যাপারটা মানে কোনো মধ্যে আসে, তুমি বলো আমাকে, আমারও তো বোন আছে, আমার ভাই আছে, আমার আরো অন্যান্য অনেক 10টা কাজিন আছে, তাদের ইচ্ছাই হয় না ক্যামেরার সামনে একটা মুখ লুকায় আমার বোনকে যে সেলফি, এই তোরা নায়িকা মানুষ, তোদের প্রফেশন কর, মানে ওরা চায় না ভাই আমরা নতুন করে আবার স্টার পাবো না, ওরা গ্রিডি না যে আমার টাকা ইনকাম করতে হবে।
হুম।
ফুল একদম মনে হইতেছে আদা লবণ খেয়ে যুদ্ধে নেমে গেছে, এই মর্দালা দাঁড়া, আমি তুই নাই তো আমি আসি, আমি নাই তো তুই আসি, ব্যাপারটা হচ্ছে এরকম, দাঁড়া তুই চুপ হইছিস আমি দেখতে আসি ব্যাপারটা, <laughs> মানে যুদ্ধে নেমে গেছে, কি আর বলবে। তারপরে হচ্ছে গিয়ে উনি বলে যে হচ্ছে গিয়ে এরকম কি বলে শালীনতা অমুক তমুক এই সেই শালীনতা, মানে শালীনতাটা কি বোঝাইতে চাইছে এবং মানে ওনাদের টার্গেটটা, যেমন এই যে আমরা যদি বলি মানে আমার বাচ্চার বাবার ফ্যামিলি যদি আমরা বলি, ওরাও কিন্তু কখনো কোনো সময়ের জন্য কোনো ক্যামেরা ফেস করতে চায় না, কারণ ওদের তো টাকা পয়সার দরকার নাই, বা ওদের তো দুই চারটা কাজ পাইতে হবে না, ওরা ফ্যামিলি জায়গায় থাকে।
খুব একটা দেখিনি আসলে আমরা।
কিন্তু তারে ক্যাশ করে এবং মাঝে মাঝে যখন রিচ কমে যায় তখন বাচ্চাকেও ইউজ করে, পেজের রিচ কমে গেলে তখন বাচ্চা নাচ গান কত কি দিয়ে ইউজ করে। এগুলো মানুষ
আচ্ছা, এই সব কিছু থেকে নিজেকে মুক্ত করতে ইচ্ছে করে না যে
বিশ্বাস করো মাহা, আমি অতিষ্ঠ অধৈর্য, আমার মনে হচ্ছে সিনেমা থেকে বের হয়ে গেছি আমরা যে একটা ইন্ডাস্ট্রির মানুষ সেটা বের হয়ে গেছি 2016 সালে। কেন মানে মাঝে মাঝে মনে হয় যে কেন 2016 সালটা আমার লাইফে, মানে আমি এই ডিসিশনটা নিয়ে আমি কেন থাকলাম না, মানে বিরক্ত অধৈর্য অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে প্রাণ থেকে মানুষের জায়গা থেকে বললাম যে এই যে
দেখলে যে বিয়ে করছেন শাকিব খান, কি রিঅ্যাকশন থাকবে তোমার? রিঅ্যাকশনটা একটু দেখতে চাই।
করবে সমস্যা কি, প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে। দেখো উনি করবেন তো এটা ওনার স্বাধীনতার জায়গা থেকে করবেন, তো সেটা মানুষের ভালো লাগা ভালো থাকাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম।
আর যদি হয় সেটা আমার ভালো লাগার মানুষ
হুম। অপুদি সত্যিই আসলে ভালোবাসেন, মানে এটা নিয়ে আর
<laughs> অবশ্যই। কারণ আমার দেখো আমাকে বেশ হেটার্সরা বলে যে সারাক্ষণ ওনার মুখে ওনার নামটা কেন থাকে, তো হেটার্সদের কি ধারণা যে আমার মতো কি আমি কি অন্যদের মতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো যেটা তার ওয়াইফরা আবার মানুষকে ডিসক্লোজ করবে?
হ্যাঁ।
Never ever ever. আমার প্রেম হয়েছে, বিয়ে হয়েছে, আমার বাচ্চা হয়েছে, সো এই তিনটা এক জায়গায় সীমাবদ্ধ।
তোমার কখনো একটু হলেও কি ভালোবাসাটা তার জন্য কমেছে, নাকি সবসময় একরকমই ছিল?
দেখো, তার প্রতি আমার অনেক রাগ ছিল, সেটা টিভি মিডিয়া অনেক দেখেছো, প্রচুর প্রচুর রাগ ছিল, রাগ, অভিমান, জিদ, যা খুশি বলতে পারো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাগ ছিল। হ্যাঁ, এই রাগটা গললো কবে বলো তো?
কবে জানি না, তবে অবশ্যই তার জায়গা থেকেই আবার তার যে দায়িত্ববোধের জায়গাটা দেখেছি, তখন না একটা মা হিসেবে, একটা মেয়ে হিসেবে, একটা স্ত্রী হিসেবে, একজন প্রেমিকা হিসেবে মনে হয়েছে যে না থাক, মানুষটাকে মিস ইউজ করেছে।
হুম হুম হুম। একটা অন্যায় তো।
আমার জানা।